দেখলাম মাথাটা ঠিক থাকে না রে ম্যাডাম রে। এলাম এলাম, লাগলে আরো দুন ম্যাডাম। আপনার এক রাত পাওয়ার লাগা এই দুনিয়াটা আছে না, এই দুনিয়াটা শুদ্ধ আপনার কাছে চাই না তুমি। এলন।
এতগুলো টাকা আমার?
কি কোন ম্যাডাম, আপনার পুরো স্বর্গটা আছে না, পুরো স্বর্গটা আপনি খুলে বহা দুন। কি গরম লাগছে পড়ছে। ম্যাডাম, ও ম্যাডাম, বুঝলাম না বাসায় কি কেউ নাই? মাথাটা নষ্ট হয়ে যেতেছে। আজকে ঠিকই খায়া তুমি। এই বাসায় কেউ আসেনি? স্যারে আসেনি আবার বাসায়? নাই তো। আজকে ঠিক গেট কুট লাগানি যদি কেউ না আয়। মাথাটা পুরো তার তোর ছিঁড়ে জায়গা। দেখলাম মাথাটা ঠিক থাকে না রে ম্যাডাম রে।
এই তুই এই জায়গায় কেন?
ম্যাডাম চুপ থাকেন।
হ্যাঁ সর, তুই এই জায়গায় কেন?
ম্যাডাম আপনি যে সময় দেখি ওই সময় মাথাটা তার তো সব ছিঁড়ে যায় ম্যাডাম, পুরো পাগল হয়ে যায় ম্যাডাম।
ছাড়।
ম্যাডাম কি ছাড়ুন ম্যাডাম?
তুই এই জায়গায় বইতেছিস কেন?
আর ম্যাডাম, ম্যাডাম আমি আপনার লগে থাকতে চাই ম্যাডাম, আপনি যা চাইবেন আমি তাই দেব ম্যাডাম।
ছাড়। এই ফকিরির বাচ্চা, তোর আছে কি রে? তুই তো আমাকে বাসায় কাজ করে খাস।
ম্যাডাম আপনি এনে থাকেন, আমি অক্ষণ আইতাছি।
ম্যাডাম এলন এলন এলন, লাগলে আরও দুম ম্যাডাম। আপনার এক রাত পাওয়ার লাগা এই দুনিয়াটা আছে না, এই দুনিয়াটা শুদ্ধ আপনার কাছে চাই না তুমি। এলন।
এতগুলো টাকা আমার?
কি কোন ম্যাডাম, আপনার পুরো স্বর্গটা আছে না, পুরো স্বর্গটা আপনি কোলে বহা দিন শুধু আপনার পাওয়ার জন্য ম্যাডাম।
তাই নাকি? এতগুলো টাকা তুই কই পেলি?
কি কোন ম্যাডাম, আমি আপনারে এক রাতের জন্য পাওয়ার জন্য কষ্ট করে করে এই টাকাটি আছে না, এই যে টাকাটি জমাইছি শুধু আপনারা পাওয়ার জন্য ম্যাডাম।
ঠিক আছে, এখন আমার টাকা দিবি আর তুই আমার সাথে থাকবি, ঠিক আছে?
ওকে ম্যাডাম, তাহলে
আর এই জায়গায় রয়েছে সিসি ক্যামেরা আছে, বেডরুমে চলে।
তাহলে বেডরুমে না ম্যাডাম, হেনেই করি ম্যাডাম।
ইন্ডিয়া এই জায়গায় তোরে আজকে 6 মাস ধরে আমি অবজারভেশন করতেছি। তুই যে আমার বউয়ের দিকে খারাপ দৃষ্টিতে তাকাস, এটা আমি অনেক আগে বুঝছি। তুই তো এই বাসার কাজের ছেলে।
কাজে ছেলে দেখে কি চাহিদা চুহিদা নেই?
বান্দির পোলা আবার কথা কস।
স্যার।
তোর সাহস কত বড় এনে বল। তুই আমার বাসায় কাজ করস, তুই আমার বউয়ের দিকে নজর দেস, আবার কি করস? টাকা এনে দিছস, টাকা পাইছস কই?
স্যার টাকা আমি বাড়িতে আনছি,
কোন বাড়ির থেকে আনছস?
আমার দেশের বাড়িতে।
সত্য কথা ক,
বললাম তো আমার দেশের বাড়িতে আনছি।
সত্য কথা ক,
স্যার আমার দেশের বাড়িতে আনছি।
ক সত্য কথা।
স্যার টাকাটি আপনার ডয়ের হাতে মাইরা দিছিলাম।
আমার ডয়ারের থেকে নিছস। তুই আমার ডয়ারের থেকে যখন টাকা নিছস তখন কিন্তু আমি বুঝছি, কিন্তু আমি কিছু বলিনি। তুই টাকাটা কি লেগে নিছস? তুই একটা টাকার লোভ দেখাইছস, আর সেই লোভে ফালায়া তুই কি করতেছস? তারে বুক করবি না?
স্যার
মনে করছিস কি আমি অফিসে গেছি গা? এদিকে এদিকে আয়, এইখানে আয়, এই জায়গাটায় এনে খাড়া, এদিক ঘুর, এদিক ঘুর।
আমার কোনো দোষ নাই কিন্তু।
এই যে দামি দামি গহনা পরস, দামি দামি কাপড় পরস, কিনা দি না? এই সামান্য টাকার লোভে পড়ে গেছিস তুই। এই টাকার লোভে পড়ে তুই এক কাজের ছেলের সাথে থাকবি, তাহলে দেহ দিবি নাকি?
তোরা পুলিশে দিব আজকে।
স্যার হ্যাঁ না, আমার দোষ কি স্যার? ম্যাডামই তো কয় বেশি বেশি টাকা দিবি তাহলে।
মন্দির বাচ্চা, আমি তোর বলছি হ্যাঁ তোমার ধোয়া থেকে টাকা নিয়ে দেখছো ওই আমার দিতে ওর কত বড় সাহস।
বিয়ে করবি?
স্যার এসব কি বলেন স্যার?
বিয়ে দিয়ে দি।
আর না স্যার।
আর তুমি কি বলতেছো, কাজের লোকের সাথে আমি বিয়ে বসবো?
আমি তোরা লাখ লাখ টাকা দিতাছি, লাখ লাখ টাকার বিলাসিতা করতাছস, যেমনে মন চায় এমনে চলতাছস, এটাই যেহেতু তোর পোষা না, তোর যেহেতু আরো লাগবো, ও কামাই না দিব, থাকবি এর লগে, সমস্যা কি?
ওই টাকা কই পাবো? ওই তো টাকা তোমার ড্রয়ার থেকে নিয়ে এসে দিছে।
আমার ডয়ার থেকে নিয়ে এসে দিছে। তুই সারাদিন এরকম সাহায্য গুজা থাকস কি লেগে? কিরে তোর স্বাস্থ্য ভাল লাগে, আবার কাজের ছেলের সাথে শুইতেও ভাল লাগে।
আমার স্বাস্থ্য ভালো লাগে এই জন্য। আর তুমি কি বলতেছো?
আমার কথা কয়। থানায় ফোন দিতেছ,
স্যার আমার মাফ করে দেন স্যার, আমার ভুল হয়েছে স্যার, স্যার আমার ভুল হয়েছে স্যার, এই জীবনে এই কাম করুন না স্যার।
কারে মাফ করে দিব? কি ভুলে গেছে? তুই ছাড়, আমার ছাড়।
স্যার এবার গেলে মাফ করে স্যার।
তুই আমার বাসায় থেকে তুই আমার বউয়ের দিকে খারাপ নজর দেস, তার কোলের উপর উঠে গেছিস। আমি না থাকলে তো অনেক কামাই গেছিল।
না স্যার।
কয়দিন পরে প্রেগনেন্ট হইতো, হেরপর দিয়ে বাচ্চার বাপকে আমি দিছস তুই।
স্যার আমার ভুল হয়েছে, এবার মাফ করে দেন স্যার, এই জীবন আর এই কাম করুন না স্যার।
এ বান্দির পোলা, তুই তো আসলি রাস্তা কাগজ টোকাইতি, ডাস্টবিনের ময়লা খাতি, তোরে সেইখান থেকে আমার বাপে আইনা আমার বাসায় রাখছে, তোরে লালন পালন করছে, তোরে বড় করছে। তুই তো একটা কাল সাপ হইছিস, বিষাক্ত সাপ। তুই কি করছিস? সবল মেরে দিছস। এত বড় সাপ তোরে কে দিছে?
ম্যাডামটা দেখলাম ঠিক থাকতে পারি না স্যার।
ঠিক থাকতে পারস না, খাড়ায় যায়, শরীর গরম হয়ে যায়, কোন সময় ঠাকুর ডুবাবি।
না
আহ দুইজন করবি, আমি আর দেখবো।
এ তুমি কি বলতেছো এগুলা?
যা যা, তোরে টাকা দিছে না, তুই টাকার পাগল হয়ে গেছিস গে। তো তোর টাকা দরকার, তোর স্বামী দরকার নাই তো, তোর ইজ্জত রক্ষা করার দরকার নাই তো, তোর টাকা হইলে হয়েছে।
এটা তো তোমার টাকা।
তুই জানতি এটা আমার টাকা, জানছস।
না আমি পরে জানছি তো।
কাজের ছেলে যখন তোর টাকা দিছে তুই ভুলে গেছিস গা। তোর আমি রাখবো না, তোর এই মুহূর্তে তালাক দিব, তোর পুলিশে দিব।
স্যার আমার মাফ করে না স্যার, আমার মাফ করে দেন স্যার, এবার গেলে একটা চান্স দেন স্যার, আর জীবনে এরকম করুন না স্যার।
তোর মতো কাল সাপ আমার বাসা রাখবো, তোর মতো কাল সাপ আমার বাসায় রাখবো।
স্যার এবার গেলে আমার মাফ করে দেন স্যার, আমার ভুল হয়েছে গেছে স্যার, এবার গেলে আমার মাফ করে দেন স্যার, আপনার বাপের মুখের দিকে চেয়ে এবার আমার মাফ করে দেন স্যার।
তুই আমার বাসাতে বাইরে বিয়ে করবি রে?
স্যার
বিয়ে করবি? বিয়ে করবি রে?
না না কি বলো, আমি ওরে বিয়ে করবো?
ওর লগে থাকতে পারবি, বিয়ে করতে সমস্যা কি?
আরে কি বলো তুমি, তুমি ওরা পুলিশে দিয়ে দাও তো।
না স্যার, এবার গেলে মাফ করে দেন স্যার।
তুই আমার বাসা 30 সীমানা আসবি না, তোর মানবিক কারণে তো ছাড়া দিতেছি, নইলে খোদার কসম তোর কিন্তু আমি পাড়ায় মাটির নিচে ঢুকায় লাগাম।
ঠিক আছে স্যার, ঠিক আছে স্যার। স্যার এগুলো আর হইব না।
বাইরে আমার বাসাতে বাইরে।
আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও, আমি আর এই ভুল করবো না।
তোর আমি রাখবো না তো। এনে টাকা আছে 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 3.5 লাখ আছে। তোর কাবিনের থেকে 50,000 টাকা বেশি আছে টাকা।
না না, আমার টাকা লাগবে না, তুমি আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও, আমার আর এই ভুল হবো না তো আর।
তোর আমি বিশ্বাস করি না তো, তুই আমার বিশ্বাস নষ্ট করে ফেলেছিস।
তুমি আমার বিশ্বাস করো, আমি কি এরকম?
তুই সামান্য টাকার লোভে পড়ে তো কি করতে গেছিলি? আমি
এটা তো আমার দোষ না, ওরা তো ওই
কথা কস কি, কথা কস কেন, কথা কস কেন তুই?
আমার ভুল হয়েছে, আমি তো বললাম, আমার মাফ করে দাও।
ওর লগে কি এর আগে থাকছিলি?
সি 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 সি, তুমি এগুলো কি বলো?
তোরা চেক করবো আমি। উঠ উঠ
তুমি কি আমার অবিশ্বাস করো?
উঠ, উঠোস না কে?
তুমি আমার মাফ করছো?
উঠ তুই, তোরা আমি চেক করবো, তুই উঠ।
আর তুমি কি আমার অবিশ্বাস করো?
তোরে চেক করবো, তোর ডিএনএ টেস্ট করবো, তোর শরীরের ভিতরে কারো শুক্রাণু আছে কিনা।
এখন কিন্তু তুমি বেশি করতেছো।
স্ত্রী কি জানোস? স্ত্রী হচ্ছে বিশ্বাসের একটা জায়গা, আর সেই বিশ্বাসটা যখন নষ্ট হয়ে যায় তখন স্বামী স্ত্রীর আর কোনো সম্পর্ক থাকে না।
তুমি কি আমার বিশ্বাস করো না?
আর তোরা চেক করবো, আট।
আর তুমি কি আমার বিশ্বাস করো না?
বিশ্বাস কেমনে করবো? এখানে তো গেছিস গা ছাদনা তলায়।
তোমার কি আমার দোষ?
কার দোষ? তুই যদি সুযোগ না দিতি তাহলে কি ও তোর উপর উঠতে পারতো? পারতো? এজন্যই তুই সারাদিন এরকম সাজগোজ করে থাকস, পরিপাটি হয়ে থাকস।
আর আমি তো সাহায্য থাকি তোমার লেগিয়া।
আমার নির্লজ্জ মহিলা, বাসা কেউ আছে না দেখতে তোরা চেক করবো আমি। এনে শো, তোরা চেক করবো। আর বেডরুমে আট, তোরা পুরা বডি চেক করবো তুই কার লগে কি করছিস। এ সত্য কথা কর, তুই এই ছাড়া আর কারোর সাথে কোনো
তোবা তোবা তোবা, আস্তাগফিরুল্লাহ, তুমি এগুলো কি কইতেছো?
চোরের মায়ের বড় গলা জানো এটা?
তোমার কি মাথা সব গেছে?
আমার মাথা যায় নাই, আমার মাথা ঠিকই আছে।
তোমার সাথে আমি এত বছর ধরে সংসার করতে, তাও তুমি আমার চেনো না?
কেমনে চিনমু তুই যে এই মহিলা সামান্য টাকার লোভে পড়া হেল লগে কাজের ছেলের সাথে থাকতে যেতে পারস। তোরা রাস্তার মধ্যে যদি মানুষের থেকে বেশি টাকা দেয় তুই বেটাল তো বাইকে যাবি কা।
ওই জন্যই তো বলতেছি আমার ভুল হয়েছে।
ভুল হয়েছে না?
আমি তো একটা ভুলই করছি, আর ভুল করছি?
তোরা চেক করবো।
তুমি কিন্তু বেশি করতেছো।
কথা কইলে কনে নিছে আমার মাঠ। আট আট বদমাইশের বাচ্চা, কি করছো? সাঁচা কথা কর।